আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে খুবই ভালো আছি। আজকে আপনাদের সাথে একটি আপুর কিছু কথা শেয়ার করব। কেউ আপনাকে বাসায় দাওয়াত দেওয়ার পর যদি সেই দাওয়াত গ্রহণ করেন, সর্বোচ্চ চেষ্টা করবেন দাওয়াতটা রক্ষা করার, অর্থাৎ অবশ্যই সেখানে যাওয়ার চেষ্টা করতে হবে। আর যদি কোনো কারণে না যেতে পারেন তাহলে মনে করে আগে ভাগে জানিয়ে দিবেন। কেন এত জোর দিয়ে বলছি বলি তবে। তো একবার এক আপু আমাকে নিজে থেকেই বলল তোমার বাসায় আসবো। বরাবরের মতোই খুশি হয়ে গেলাম। তো আসার দিনক্ষণ ঠিক হলো, কি কি খাবে সে জানতে চাইলাম। সে যা যা পছন্দ করে সব কিছু বাজার করে নিয়ে এসে ফ্রিজে রাখলাম। যেদিন আসার কথা সেদিন ভোরে ভোরে উঠে গেলাম। যেহেতু দুপুরে খাবার খাবে, যেন দেরি না হয়ে যায়, সেজন্য আগে ভাগে রান্না বসিয়ে দিলাম। রান্না প্রায় শেষ করে এর মধ্যে মনে হলো আপুকে একটা কল দিয়ে জিজ্ঞেস করি কখন বের হবে। আপু বের হওয়ার সময় জেনে গোসলটা সেরে নেব, তাহলে সে আসলে তার সাথে গল্প করতে পারবো এবং একসাথে খাওয়া দাওয়া করতে পারবো। যখন আপুকে কল দিলাম সে বলল সে নাকি আজকে আসতে পারবে না। আমি তাকে জিজ্ঞেস করলাম তাহলে এই কথাটা আমাকে আগে কেন জানাইলে না? সে বলল সে নাকি ব্যস্ত ছিল, সে তার কাজ পড়ে গিয়েছে, আরও নানান কাহিনী। মানে সেদিন এত পরিমাণে মন খারাপ হয়েছিল আমার, এত পরিশ্রম করে রান্না করা, এত আগ্রহ নিয়ে অপেক্ষা করা, সব কিছুই জাস্ট বৃথা হলো সামান্য একটা কথার মাধ্যমে যে সে আসতে পারবে না। এই ঘটনাটা বলার একটাই উদ্দেশ্য, আমরা যখন কারো বাসায় যাব তখন যদি আমরা কোনো কারণে না যেতে পারি তাহলে তাকে যেন আমরা আগে ভাগে জানিয়ে দিই, যাতে করে তার এত কষ্ট, এত পরিশ্রম করে রান্না বান্না করা বিফলে না যায়। এই গল্পটা বলার একটাই উদ্দেশ্য, সেটা হয়তোবা আপনারা ইতিমধ্যে বুঝতেই পেরেছেন। তো আমার কথাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন, আমাকে সবসময় সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।